বোলপুর কেন্দ্রের গণনার গতি প্রকৃতি কিরকম তা জানতে এখন আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। চন্দ্রনাথ।
বীরভূম জেলার দুটি লোকসভা কেন্দ্র, বোলপুর লোকসভা কেন্দ্র এবং বীরভূম লোকসভা কেন্দ্র, এই দুটি লোকসভা কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস প্রার্থী বিদায়ী সাংসদ বীরভূম লোকসভা কেন্দ্রের শতাব্দী রায় প্রায় 75,000 ভোটে এগিয়ে রয়েছেন এবং অসিত মাল বোলপুর সংরক্ষিত লোকসভা কেন্দ্রে বিদায়ী সাংসদ টিএমসির অসিত মাল 2 লক্ষেরও বেশি ভোটে এগিয়ে রয়েছে। স্বাভাবিকভাবেই তারা প্রায় জয় নিশ্চিত করেছে বলে মনে করা হচ্ছে, যদিও এখনও বেশ কয়েক রাউন্ড গুনতে বাকি রয়েছে। বোলপুর লোকসভার গণনার কাজ চলছে বোলপুর কলেজ। বোলপুর কলেজে এখানে বোলপুর, নানুর, লাভপুর, ময়ূরেশ্বর এবং পূর্ব বর্ধমানের মঙ্গলকোট, আউশগ্রাম, কেতুগ্রাম এই 7টি বিধানসভার গণনা হচ্ছে বোলপুর কলেজে। মোট 1979 ভোট গ্রহণ কেন্দ্রে ভোট গ্রহণ করা হয়েছিল গত 13ই মে। আজ গণনা এবং কিছুক্ষণের মধ্যেই ফল প্রকাশ করা হবে বলে ইলেকশন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। বীরভূম লোকসভা কেন্দ্রের গণনা চলছে সিউড়ি এলসি কলেজে। সেখানে 7টি বিধানসভা দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, নলহাটি, মুরারই এবং হাসন, এই 7টি বিধানসভার গণনা এলসি কলেজে চলছে। সেখানে প্রায় 10 রাউন্ড মতো গণনা সম্পূর্ণ হয়েছে। তাতে দেখা যাচ্ছে যে শতাব্দী রায় বেশ কিছু ভোটে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্যের কাছ থেকে। আর এখানে বোলপুরে অসিত মাল 2 লক্ষেরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন। দ্বিতীয় স্থানে রয়েছেন বিজেপির প্রার্থী পিয়া সাহা। এখনও পর্যন্ত গণনা কেন্দ্রগুলোতে নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা রয়েছে এবং সেখানে কোনো গণ্ডগোলের খবর আসেনি। তবে কোথাও কোথাও তৃণমূল কংগ্রেসের কর্মীরা ইতিমধ্যেই জয় উল্লাসে মেতেছে, সবুজ রসগোল্লা বিলি করা হচ্ছে, কোথাও আবির মেখে উল্লাসের ছবিটা ধরা পড়ছে।